এবার Transformation অফ ডিগ্রির একটি এক্সেপশনাল রুল, সেটি হচ্ছে যদি শুধুমাত্র As good as থাকে সেটিকে আমরা Comparative কীভাবে নিয়ে আসবো। অর্থাৎ এক্সাম্পলটি দেখে নিই। Sadman Sadiq is as good as his brother, অর্থাৎ সে তার ভাইয়ের মতোই ভালো। এবার লক্ষ্য করো এই জিনিসটিকে আমরা কীভাবে করে Comparative ফর্মে নিতে পারি। যদি as good as his brother বলি তাহলে আমাদেরকে সেটিকে কনভার্ট করতে হলে not better than লিখতে হবে। কিন্তু এই বাক্যটির একটি বড় ক্যাচ হচ্ছে এই সাদমান সাদিক কথাটি পরে চলে আসবে, কারণ আমরা যখন বলছি Sadman Sadiq is as good as his brother, এটার মানে কিন্তু এই যে সাদমান সাদিক তার ভাইয়ের সমান ভালো বা যোগ্যতা সম্পন্ন। এই জায়গাটিতে ব্রাদার কথাটিকে আগে নিয়ে আসতে হবে যদি আমরা সেটিকে কনভার্ট করতে চাই Comparative। আমরা লিখব his brother is not better than Sadman Sadiq, অর্থাৎ সাদমান সাদিকের ভাই সাদমান সাদিকের থেকে বেটার নয়, বরং তারা একই রকম সমান যোগ্যতা সম্পন্ন বা সমান good. অর্থাৎ As good as থাকলে আমরা সেটিকে কনভার্ট করব not better than দিয়ে।